এখানে আমরা বাইরে ছাদের মতো আছে, বাইরের সাইডটাতে আমরা এসেছি। এখানেও কিন্তু অনেক কিছু আছে, প্লেন আছে এখানে। তো আমরা দেখতে দেখতেই যাব, চলো।
দেখি ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
ফুলের ছবি তুলবে।
ফুলের ছবি কই? এক মিনিট, আসো ওইদিকে যা তুলবো না।
জামাটা ঠিক করে নি। জামাটা গলাটা উপরে উঠো তো।
সামরিক জাদুঘরে সব কিছু আছে, আর্মিদের কি কি আছে, যুদ্ধ করার সময় কি কি লেগেছিল, সব যন্ত্রপাতি সব কিছু। এই সাইডে তো আমি কখনোই আসিনি, আজকে প্রথম আসলাম। তো সময় নিয়ে না আসলে আসলে কোনো কিছুই দেখা সম্ভব হয় না। আজকে আমি সময় অনেক আছে, যার জন্য আমি আজকে সময় পেয়েছি, ঘুরতেছি।
এত বড় বড় জিনিসগুলো কি করে উপরে উঠে?
এই সাইডে কিন্তু আমি আসিই নাই, দেখছো এদিক দিয়ে নিচে নামা যায়, যে এদিকে যে এগুলো আছে জানতামই না। আজকে না আসলে তো বুঝতামও না যে এদিকে আছে, বের না হলে আমরা শুধু ভিতরে দেখেই বের হয়ে যেতাম। প্রত্যেকটা, হ্যাঁ ট্যাঙ্ক, প্রত্যেকটা ট্যাঙ্ক এখানে আছে।
একটা হচ্ছে বনভূমির আছে, একটা আর উপরে হচ্ছে যে প্লেনে যাচ্ছে।
আমি আকাশে ফুলের ছবি তুলবো এইভাবে।
না তুলো, আমি ই করতেছি, ভিডিও করতেছি, স্ক্রিনশট দিব। দেখি এদিকে হও,
এইভাবে না, আমি শুধু ফুলের ছবি তুলবো, আমার শুদ্ধ না।
দাঁড়াও, তোমার ছবি সহ একটা তুলি, দাঁড়াও দেখি এদিকে তাকাও।
ফুলগুলো ছুঁয়ে দিয়ে যাওয়া লাগবে না, তবে নিয়ে গেলে চিল্লাবে না।
ওহো ধরো ধরো ধরো, তখন রেকর্ড হয়নি, ইয়া হয়নি, এখন ধরো ধরো,
ওখান থেকে ইয়েটা দেখতে ভালো লাগছিল যে পানির ট্যাঙ্ক, ঠাস করে ফুলগুলো ছেড়ে দিলাম। উপরে তুলে ফেলবো নাকি?
উপরে রাখো।
এখান থেকে আমরা এখন কোথায় যাবো? বেরিয়ে যাবো না এখন?
হ্যাঁ সংসদ ভবনের দিকে যাবো। সংসদ ভবন জিয়ার মাজার দেখবো না, এদিকের এই সাইড একবারে ক্লিয়ার করি আজকে।
3D art. ওখানে আবার ওটা আবার কি জিনিস 3D art?
ওই যে আমরা যেগুলো দেখলাম 3D আর,
না, ওটা আলাদা, এটার সাথে কানেক্টই নাই।
তাহলে এটা মনে হয় কোনো সিনেমা টিনেমা মুভি টুভির মতো কিছু দেখায় 3D
দেখতে টাকা লাগবে,
মনে হয়।
কোন দিক দিয়ে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা। এখানে নিচে আরো জায়গা আছে, নিচে আরো জায়গা আছে।
এইদিকে তাকাও তো,
দেখছেন? আমার তুলছেন কি?
ওই যে বেরোবো তো এখন, চলো।
তখন বললি না।